মায়েদের রোল আছে, মায়েদের রোল বেশি, বাবাদের রোল বাইরে বেশি, মায়েদের রোল ঘরে বেশি। মায়েরা ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনা সালাতা ওয়া আতিনা যাকাতা ওয়া আতি'না আল্লাহ ওয়া রাসূলাহু। আল্লাহ তাআলা নারীদেরকে বলেছেন তোমরা ঘরে বেশি বেশি থাকো, তোমরা নামাজ আদায় করো, যাকাত প্রদান করো, আল্লাহ আল্লাহ রাসূলের আনুগত্য করো। এটা কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদের ব্যাপারে কি বলেছেন? যেন আমি বলেছি নারীদের role, they are the queen in the house, তারা হচ্ছে বাসায় তারা রানী, তাদের কথা অনুসারে বাসা চলে। ওয়াল মারআতু রাইয়াতুন ফি বাইতি যাওজিহা, রাসূল ইসলাম বলেছেন নারী তিনি একজন স্ত্রী, তিনি তার স্বামীর বাসার রানী, দায়িত্বশীলা। দায়িত্বশীলা মানে কি? তিনি রানী এখানকার, তিনি আমিরা এখানকার। আপনার এটা আপনার রাজত্ব, it is your kingdom. আপনার কিংডমে যারা প্রজা আছে, প্রজারা কিভাবে চলবে, you will have to plan. আপনাকে সেই প্ল্যানটি আপনাকে অবশ্যই গ্রহণ করতে হবে। এবং এই কারণে আমি প্রথমে যেটা বলেছিলাম, তাহলে যে এদের মধ্যে ব্রাদার্সরা, আপনাদের ইনকাম হালাল করতে হবে, বাচ্চাদেরকে সময় দেওয়া লাগবে, ওদের সাথে গল্প করতে হবে, আপনারা যে বেঁচে আছেন এটা ওদেরকে বোঝাতে হবে, এটা বেঁচে আছেন যে বোঝাতে হবে। কারণ most of the fathers are dead to their children. কারণ কি, বাবার হচ্ছে একটা কি ব্যাংকের মতো, শুধু টাকা ইনকাম করে, আর ব্যাংকে যেরকম আপনি যান একটা নির্জীব প্রাণী, মানে নির্জীব একটা জিনিস, কোনো জীবন নাই, যায় টাকা তোলে, এরপরে কি ওর কাজ হলো এটাই। তো বাবারা যেন এরকম না হয়, নির্জীব যেন না হয়, জীবন্ত হতে হবে। ওরা বুঝুক যে আমার বাবা বেঁচে আছেন, ওরা ফিল করুক, বাবা থাকবে না তারা ভাবতেই পারে না, এরকম হওয়া দরকার। যেমন মাকে ছাড়া ওরা একটা মুহূর্ত থাকতে পারে না। আপনি দেখবেন যে অধিকাংশ ফ্যামিলিতে মা হয়তো দোষ করেছে, বাবার বাবার প্রতি অন্যায় করেছে, তারপরে দেখবেন ওই ছেলে মেয়ে ঘুরে ফিরে মায়ের কাছেই যায়। কারণ কি? কারণ হচ্ছে মা তো ওর আশ্রয়, মাকে তো চব্বিশ ঘন্টা দেখে, মাই ওর সুখে দুঃখে ওর পিছনে দৌড়ায়, বাবাদেরকে তো খুঁজে পাওয়া যায় না। চাকরি বাকরি অথবা এরপরে আড্ডাখানা, এর বাইরে কিছুই নেই। তাইলে সময় দিতে হবে বাবাদেরকে, মায়েদেরকে। নসিহাগুলো অধিকাংশ মায়েদের জন্য করছি, কিন্তু বাবাদের কয়েকটা বিষয় এখানে একটু বলে রাখলাম। বন্ডিং তাদের মধ্যে ডেভেলপ করা এবং একেবারে আর্লি চাইল্ডহুড থেকে তাদের সাথে ভালোবাসার সম্পর্ক, হৃদ্যতার সম্পর্ক তৈরি করা, হার্ট টু হার্ট রিলেশন তৈরি করা, অন্তরে অন্তরে কথা হবে, অন্তরে অন্তরে, এরকম অন্তরে অন্তরে কথা বলার মতো রিলেশন তাদের মধ্যে তৈরি করা। বুঝতে পেরেছেন? এরপরে যে বিষয়টি চতুর্থ প্রিয় বোনেরা, তা হলো নলেজ অ্যান্ড এডুকেশন। তাদের মধ্যে জ্ঞান তাদের মধ্যে দিতে হবে। জ্ঞান তাদের মধ্যে তৈরি করার জন্যে আমাদের কাজ করা দরকার। নলেজ, মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেই যে জিনিসটি দিয়েছেন তার নলেজ আপনি জানেন। ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা, আল্লাহ তাআলা আদমের মধ্যে নলেজটা তিনি ফুঁকে দিয়েছিলেন। ফানাফাখতু ফি মিন রূহি ফাকাউ লাহু সাজিদিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামের শ্রেষ্ঠত্ব ফেরেশতাদের উপর তিনি দেখালেন, তার নলেজ ছিল, ওদের মধ্যে নলেজ তৈরি করে দেওয়া। কোন নলেজ আপনি তাদের মধ্যে তৈরি করে দেবেন? দুনিয়ার নলেজ তো আছেই, ফিজিক্সে এইটির কম পেলে তো আপনার মাথা পুরা গরম, কিন্তু কোরআন পড়তে পারলো কি পারলো না তাতে কিছুই যায় আসে না, দিন জানলো কি জানলো তাতে কিছু যায় আসে না, কিন্তু ক্রিকেটারের স্কোর কত এগুলো তার মুখস্থ রাখতেই হবে। আমি আপনাদের কথা বলছি না, আমি বিভিন্ন জায়গায় দেখেছি। একবার এক বিশাল বড় লোকের বাসায় গেলাম, যাওয়ার পরে নাতিরে আমার কাছে নিয়ে আসলো, বলো শেখ আমার এই নাতি তো প্রতি বছর দুইবার কোরআন খতম করে। শেষ এই আলোচনা। এরপরে ওর ক্রিকেটারদের সবার নাম মুখস্থ, এমনকি দশ বছর আগে কে কত স্কোর করছিল সে বলে দিতে পারে। আমি বললাম সুবহানাল্লাহ, প্রাইড, অহংকারের জায়গাটা কোথায়, কোন জায়গায় গিয়ে তিনি অহংকার করছেন? তিনি নলেজ বলতে আমরা আসলে কি বোঝাচ্ছি? নলেজ কি কেবল ইনফরমেশনের নাম? বাংলাদেশের তো একটা বিসিএস নামে হচ্ছে, এটাকে যদি বলা হয় বাংলাদেশের ব্রেনগুলোকে ড্যামেজ করে দেওয়ার একটা যন্ত্র, তাহলে এটা বললে মোটামুটি সাজে। কারণ ওইখানে কি হয়, কেবল কিছু তথ্য মুখস্থ করে অমকে কত সালে জন্ম নিয়েছিল, তমকে কত সালে মারা গেছে, ওই সালে কি হয়েছে, তো ওই সালে, এর বাইরে কোনো কিছু নেই। আপনি এটা দিয়ে কি করবেন? কোরআনে কেউ যদি একটা সাল দেখাতে পারেন, আমি চ্যালেঞ্জ করে গেলাম। এমনকি আপনাদের নবী কোন সালে জন্ম নিয়েছে বলেন তো? কোরআনে আছে এরকম কোনো আলোচনা? কোনো আলোচনা নাই। তার জন্মের আলোচনাও নাই, এমনকি তার মৃত্যুর আলোচনাও নাই কোরআনে, বরং তার জীবনের আলোচনা আছে। তাহলে আপনার এগুলো তো information is not knowledge, knowledge is something else. Knowledge একটা ভিন্ন জিনিস। এই নলেজ ওদের মধ্যে তৈরি করে দেয়া। এখন বাচ্চারা কীভাবে নলেজেবল হবে? মা কিছুই জানে না, বাপও কিছুই জানে না। এর আগে যেটা বলেছিলাম, বাবা হচ্ছে money machine, money making machine, আর মা হচ্ছেন কুকিং স্টাফ, উনি হচ্ছেন শেফ। আমার মা হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস শেফ, এবং মা কেবলমাত্র ইউটিউবে দেখে নতুন কি খাবার এসছে, এটাই তার একমাত্র এজেন্ডা, আর কোনো এজেন্ডা নাই। তাহলে আপনি কি শেফ হতে চাচ্ছেন না আপনি কি মানি মেকিং মেশিন হতে চাচ্ছেন? তাইলে আপনি যদি সত্যিকার অর্থে জ্ঞানী, এর সন্তানরা জ্ঞানী হবে। জ্ঞানকে তারা বুঝতে হবে যে জ্ঞান আসলে কি। যেই ফ্যামিলিতে জ্ঞানের মূল্য নাই, দেখবেন আপনি অধিকাংশ ব্যবসায়ীর সন্তানরা ব্যবসায়ী হয়, গায়কের সন্তানরা কি হয়? গায়ক হয় না? কারির সন্তানরা দেখবেন ছোটবেলা থেকে কারি হয়। আলেমের সন্তানরা ছোটবেলা থেকে এলেমের পথে তারা চলে, কারণ বাসা থেকে এলেম ছাড়া কিছু নেই। কোন একজন আলেমের বাসায় গেলে দেখবেন কিতাব ভর্তি, তো বাচ্চারা তো প্রথম থেকে কিতাবের সাথে কি পরিচিত।
প্রথম থেকে সে কিতাবের সাথে পরিচিত, পড়াশোনা না করলেও কিন্তু কিতাব কিছু দেখেছে, তার মধ্যে মাইন্ডসেট তৈরি হয়ে আছে, এই এরকম পড়তে হয়। সে কারণে আপনাকে নলেজেবল হতে হবে, আপনাকে জ্ঞানী হতে হবে, আপনাকে পড়াশোনা করতে হবে। আপনাকে পড়াশোনার জায়গা, আমার মা আসলে কিছুই জানে না, আমি তো আসলে পড়াশোনা জানি না, তোমরা একটু ভালো পড়াশোনা করো। তো আপনি নিজেই পড়াশোনার মূল্য না বুঝলে আপনার সন্তানরা কি বিশ্বের পড়াশোনার মূল্য বুঝবে? আর আপনি কীভাবে তাকে মূল্য বুঝাতে ইয়ে করবেন? তাহলে আপনি বলতে পারেন যে না, আমি তো অনেক পড়াশোনা করি না, ছোটোবেলায় বিয়ে শাদী হয়ে গেছে, অথবা ফ্যামিলিতে ক্রাইসিস ছিল, ইত্যকার বেহি মেনি রিজনস আর দেয়ার যে আপনি পড়তে পারেন না। সমস্যা কি, এখন অডিও বুকস আর অ্যাভেলেবল, আপনি বাংলা পড়তে পারেন, বুকস আর আগে ইংরেজিতে বা আরবিতে পড়তে হতো, এখন most of the books are translated in Bangla and printed in আপনার খুবই অ্যাট্রাকটিভ কাভার্স অ্যান্ড প্রিন্টিং, এগুলো সব মিলে খুব ভালো। এগুলো go to the markets and buy those books, এগুলো নিয়ে আসেন, পড়েন, কমপক্ষে লেকচার শুনুন, আপনার সন্তান দেখুক আমার মা সবচেয়ে বড় বড় লেকচারের ভালো লেকচারের লেকচারগুলো শোনেন, ওদের প্রতি তার ভালোবাসা তৈরি হবে। তাদেরকে শুনিয়ে শুনিয়ে করুন, তাদেরকে শুনিয়ে শুনিয়ে আপনার নলেজ সিকিংয়ের পথটা ওরা দেখুক। ওরা যদি দেখে মা কেবলমাত্র কিচেনে থাকে, অথবা কেবলমাত্র ইউটিউবে সিরিয়াল দেখে, অথবা কেবলমাত্র তিনি কি করেন গল্প গুজবে বান্ধবীদের সাথে হই হুল্লোড় গল্প গুজব, অথবা আত্মীয় স্বজনের সাথে গল্প গুজবে ব্যস্ত থাকে, তাহলে সন্তানদের মধ্যে গল্প করার প্রবণতা তৈরি হবে। আবার বলি, যদি দেখে মা কম মোবাইলে তার বান্ধবীর সাথে বা তার বোনের সাথে অথবা তার অমুকের সাথে তার তমকের সাথে গল্প করছে, আজকে কি রান্না করেছিল, লবণ কতটুকু হয়েছিল এবং কোন ডিশটা আগামীকাল রান্না করবেন, এটাই তার মাথায় ঘুরে, পোলাপাইন ওরকমই হবে, শেফ এর সন্তানরা শেফই হবে। এই কারণে আপনাকে, কারণ কোনোদিন আপনি দেখবেন না সিংহের বাচ্চা কোনোদিন সিংহের পেট থেকে গরু জন্ম নিয়েছে, গরুর বাচ্চা কোনোদিন সিংহ হয়েছে, এটা কোনোদিন দেখবেন না। অথবা আপনার সন্তান কেমন হবে এটা আপনাকে নির্ধারণ করতে হবে। ইল্লা মাশাআল্লাহ, ব্যতিক্রম আছেই। নূহ আলাইহিস সালামের সন্তান ইসলাম গ্রহণ করেন নাই তা সত্য, কিন্তু ইব্রাহিমের দুই সন্তানই তো পৃথিবীর সকল নবীদের বাবা, তাই না? ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আবুল আম্বিয়া, আর তার দুই সন্তানের মাধ্যমে যত নবী এসে পরবর্তীতে। আমি আপনাদেরকে বলবো বোনেরা, বাজারে যাবেন, সুন্দর সুন্দর বই আছে, বিলিভ মি। আমাদের আজকে দুইটা বই আছে এখানে। একটা হচ্ছে মায়েরা আসলে সোনালী যুগের এই যে বড় বড় মানে ইসলামিক স্কলার যাদের কথা বললাম, তাদের মায়েরা কিভাবে তাদের সন্তানদেরকে লালন পালন করেছেন তার উপর একটা বই। আর একটা হলো গোটা জীবন জুড়ে নাসিহা দরকার আমাদের, কোন পদ্ধতিতে আমাদের জীবনটা পরিচালনা করবো। দুটা বই দুটো বই আপনারা নিয়ে যাবেন, এটা মাস্ট রিড। বাসায় বসে পড়বেন, বাচ্চাদেরকে নিয়ে পড়বেন, পড়াবেন, এবং অন্যদেরকে আপনারা গিফট করবেন, আত্মীয় স্বজনদেরকে, বোনদেরকে গিফট করবেন, বান্ধবীদেরকে গিফট করবেন, অন্য কিছু গিফট করছেন, হাদিয়া, বই, মানে অন্য কিছু যেটা আপনারা ঈদের সময় দিতেন, বাবাকে বই একটা দুইটা বই তাদেরকে দেন, কালচার তৈরি হোক। আমি আমার জীবনে দেখেছি বাংলাদেশের একজন বড় যেমন ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা সহ ইসলামিক ইউনিভার্সিটিগুলোর প্রতিষ্ঠাতার মধ্যে একজন, এত বড় স্কলার বাংলাদেশে খুব কম এসে আমাকে বলতে চাচা চাচা আমি প্রতি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকার বই গিফট করি। আমি বললাম সুবহানাল্লাহ, সাদাকায়ে জারিয়ার কি বিশাল বড় কাজ। বান্ধবীদেরকে বই গিফট করেন, তাদেরকে বলেন কিভাবে তারা ভালো মানুষ হবে, আর তারা ভালো মানুষ কিভাবে বানাবে, এটা তাদের মধ্যে তৈরি করা, ওদের মধ্যে সেলফ এস্টিম তৈরি করা, বাচ্চাদের মধ্যে সেলফ এস্টিম।